হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমাদের প্লেগ্রাউন্ডে নিয়ে এসেছি। এখানে আমাদের ইয়োনাস যে আছে না, পুংটাটা, ও নাকি সিংহের খাঁচা বানিয়েছে, তো আপনাদেরকে একটু দেখাচ্ছে।
ও, Da möchtest du schlafen? Das ist ein Käfig, না? এটাকে খাঁচা বলে, রাইট? এটা হলো আমার ইয়োনাসের খাঁচা। ইয়োনাস কি শিয়াল? Bist du Tiger oder Fuchs oder wer bist du?
Nee.
Also আচ্ছা, ইয়োনাস বলেছে ও ও হচ্ছে সিংহ। এটা হলো সিংহর খাঁচা, আর এই খাঁচাটা না ও বানিয়েছে। না ইয়োনাস, তুমি বানিয়েছো? বলো হ্যাঁ, বলো হ্যাঁ আমি বানিয়েছি। বলো
বলো।
আমি বানিয়েছি।
আমি বানিয়েছি।
হ্যাঁ, ইয়োনাস বানিয়েছে এটা। ইয়োনাসের চুল ইয়োনাস zeig mal deine Haare. Mach mal so. ওই যে ইয়োনাস, এটা হচ্ছে ইয়োনাসের খাঁচা। আমি আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এই যে ইয়োনাস, আমাদের পুংটা ইয়োনাস। Mach mal, wie macht Löwe? Was macht Löwe?
So.
আচ্ছা, সিংহ কি করে ও দেখাচ্ছে এখন আপনাদেরকে। ও একটা সিংহ এখন দেখাচ্ছে।
Anschleichen, ich schleiche mich an. Bei einem Tier anschleichen.
Hmm.
Und danach erstmal anschleichen. Und danach
ওকে, আচ্ছা কিভাবে বের হয় সিংহ এটা দেখাচ্ছে আস্তে আস্তে। হুম
danach.
ওকে, এটা হচ্ছে আমাদের playground.
Was ist das?
এখানে সবাই বাচ্চারা খেলাধুলো করে।
Was ist das?
জানি না এটা কি। অনেক সুন্দর প্লেগ্রাউন্ড আমাদের। এখানে বাচ্চাদের খেলার অনেক কিছু আছে।
এই ডালপালাগুলো বাংলাদেশে পাঠাইতে পারলে অনেক মানুষ কিন্তু কয়েকদিনের জন্য রান্না করতে পারতো। এইগুলা দেখলেই না আমার বাংলাদেশের কথা ভীষণ মনে পড়ে, স্পেশালি আমাদের বাড়ির কথা। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।